বন্ধুরা, আজকে একটা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা একটা পেপার কাটিং, যেখানে একটা চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যে সরকারি স্কুলে এজেন্সির শিক্ষক নিয়োগ, অর্থাৎ এজেন্সির মাধ্যমে সরকারি স্কুলে শিক্ষক নিয়োগ হচ্ছে। কি আপডেট সেটা বিস্তারিত জানাচ্ছি। ব্যাপারটা অবিশ্বাস্য শোনালেও বাস্তব। রাজ্য যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড়, সেই সময় চোপড়া ব্লকের একাধিক সরকারি হাই স্কুলের শিক্ষক, অশিক্ষক এবং চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগ করা হচ্ছে একটি বেসরকারি সংস্থার মাধ্যমে। শিক্ষা দপ্তরকে সম্পূর্ণ অন্ধকারে রেখে চোপড়ার এইসব স্কুলে কম্পিউটার থেকে ইতিহাসের মতো বিষয়ে শিক্ষক নিয়োগ করা হয়েছে এভাবে। ওই শিক্ষকরা কোনোভাবে স্কুল থেকে বেতন দাবি করবেন না। স্কুল কর্তৃপক্ষ এমন মুচলেখা সই করিয়ে নিয়ে পড়ুয়াদের ক্লাস নেওয়ার অনুমতিও দিচ্ছে, যা পুরোপুরি আইন বিরুদ্ধ। আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই কর্মীদের 12 থেকে 15 হাজার টাকা পর্যন্ত বেতন দিচ্ছে নিয়োগকারী সংস্থা। প্রশ্ন উঠছে, রাজ্য সরকার বা শিক্ষামন্ত্রী বা শিক্ষা মন্ত্রক কি এইসব কিছু জানেন? এই শিক্ষক, অশিক্ষক ও চতুর্থ শ্রেণীর কর্মীদের মাধ্যমে স্কুলে কোনো অঘটন ঘটলে তার দায়ভার কে নেবে? স্কুল কর্তৃপক্ষের যুক্তি, নিখরচায় শিক্ষক পেলে পড়ুয়াদের ক্লাস করতে দিতে আপত্তি কিসের? এক স্কুলের প্রধান শিক্ষকের কাছে সংশ্লিষ্ট এজেন্সির ফোন নম্বর চাইতেই তার জবাব, সংস্থার নম্বর দেওয়া আমার পক্ষে উচিত হবে না। এবং এই নিয়ে জানান যে কেনই বা তারা আর্থিক দায়ভার কাঁধে নিয়ে স্কুল এভাবে শিক্ষক নিয়োগ করছে। শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগ নিয়ে নতুন কোনো প্রতারণার চক্র এলাকায় জাল বিছোতে শুরু করেছে, এই নিয়ে কিন্তু তদন্ত চলছে। স্কুলের ম্যানেজিং কমিটি বা এই নিয়োগে অনুমোদন দিল কেন? একাধিক স্কুলের শিক্ষকের সঙ্গে কথা বললে ঘটনাটা রীতিমতো রহস্য। উত্তর দিনাজপুর জেলার শিক্ষা দপ্তরের অফিসাররা ঘটনা শুনে স্তম্ভিত, গোটা প্রক্রিয়াকেই অবৈধ বলে জানিয়েছে জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক স্তরের মুরারিমোহন মণ্ডল বলেন, এমনভাবে কোনো স্কুলেই নিয়োগ হতে পারে না, কারণ গোটা প্রক্রিয়াটিই অবৈধ। এই ধরনের নিয়োগ নিয়ে রাজ্য শিক্ষা দপ্তরের কোনো নির্দেশ আমার কাছে নেই। মঙ্গলবার চোপড়া ব্লক ঘুরে দেখা গেল Lakshmipur high school, Majhiali high school এবং চোপড়া হাই স্কুলে এই প্রক্রিয়ায় যেমন একাধিক নিয়োগ হয়েছে, আরও কিছু স্কুলে এভাবে নিয়োগ করার চেষ্টা চলছে। চোপড়া হাই স্কুলে মোট 3 জন কম্পিউটার শিক্ষককে বেসরকারি সংস্থাটি নিয়োগপত্র দিয়েছে। মাঝিয়ালি হাই স্কুলে 4 জন কম্পিউটার শিক্ষককে, লক্ষ্মীপুর হাই স্কুলে 3 জনকে, তাঁদের মধ্যে একজন ইতিহাসের শিক্ষকও রয়েছেন। একজন কম্পিউটার শিক্ষক এবং বাকি একজন চতুর্থ শ্রেণীর কর্মী হিসেবে নিয়োগপত্র নিয়ে কাজে যোগ দিয়েছেন। যে সংস্থার মাধ্যমে এই নিয়োগ দেওয়া হয়েছে তাদের সঙ্গে যোগাযোগ নিয়ে স্কুল কর্তৃপক্ষের মুখে কিন্তু কুলু পেটে রয়েছে। তার মানে বুঝতেই পারছেন যে স্কুলের কর্তৃপক্ষ কোনো রকম সংস্থার নাম্বার দিতে চাইছেন না বা তাদের সাথে যোগাযোগ করতে দিতে চাইছেন না। বেসরকারি সংস্থা চাকরি ও বেতন দিতে পারে তা নিয়েও প্রশ্ন। সরকারি স্কুলে কিভাবে এই সংস্থা জাল বিছোচ্ছে এটাও খুব কিন্তু সন্দেহজনকভাবে দেখা যাচ্ছে। যেখানে সরকারি নিয়োগ তো একদমই বন্ধ, চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারীরা বা শিক্ষাকর্মী শিক্ষকগণ রয়েছেন তাদের বেতন দিতে সরকার হিমশিম খাচ্ছে। সেই জায়গা থেকে এজেন্সির মাধ্যমে শিক্ষক এবং সেখানে 13 থেকে 15 হাজার টাকা পর্যন্ত তাদেরকে স্যালারি দিচ্ছে সংস্থা। এটা কিন্তু সত্যিই একটা চাঞ্চল্যকর ঘটনা, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এই আপডেটটা আপাতত এইটুকু। পরবর্তী ভিডিওতে এরকম একাধিক আপডেট নিয়ে আসছি। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।